আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা বরাবরের মতোই অনেক ভিডিওর মতো বেশ অনেক মাস আগেই করা, আর এতদিনে আমি এটা শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতোই এই ভিডিওটাতেও আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট এবং লাইক করে যাবেন। তো দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতোই ঘরের কাজগুলো নিয়েই আজকের ভিডিওটা। আর শুরুতেই যে বরবটিগুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে আম্মুর গাছের বরবটি। আর এই পাউরুটিটা এনেছিল হচ্ছে আমার খালামণি, বড় খালামণি। সেটা আমি একটু ডিম দিয়ে ভেজে নিচ্ছিলাম সবার জন্য। আর যেহেতু মিস্ত্রিরা ছিল ওই অবস্থায়, মানে ওই সময়ে, তাই জন্য মিস্ত্রিদের জন্য সকালের নাস্তা হিসেবে এটা আমি ভেজে নিচ্ছিলাম। তো বরাবরের মতো এক হাতে কাজ করছিলাম এবং এক হাতে ভিডিও করছিলাম, যেহেতু আমি স্ট্যান্ডটা বাসায় ফেলে গিয়েছিলাম, নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য। তো এই তো দেখতে দেখতে প্রায় হয়ে এসেছে আমার পাউরুটি ভাজার কাজ, অর্ধেক প্রায় শেষ। তো এই ভিডিওটাতে আজকে আমি অনেক কিছু শেয়ার করব। এখানে আমার বড় খালামণি তার বাড়িতে নেওয়া নিয়ে যাওয়ার জন্য আম্মু অনেক কিছুই আজ করে দিয়েছিল, সেগুলোও শেয়ার করা হবে। আর এই তো এখানে বেশ অনেকখানি জিনিস জমে গিয়েছে, সেগুলো ধুয়ে নিব। আমি বাড়িতে গেলে চেষ্টা করি অনেক সময়ই, যেহেতু রান্নাবান্নার কাজ খালামণি করে, তাই এরকম জিনিস ধুয়ে নেওয়ার কাজটা আমি করার চেষ্টা করি বেশিরভাগ সময়ই। আর এই তো যেহেতু আমি এগুলো ভিডিও করতে পারবো না, সেহেতু এমনিতেই প্রথমে একটু দেখিয়ে নিলাম। আর উপরের এই স্ট্যান্ডটা কিন্তু অনেক কাজে এসেছে জিনিস ধুয়ে রাখার জন্য। আর এখানে সামনের রুমগুলো একটু ঝাড়ু দিয়ে আমি সিঁড়িটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু যেহেতু গ্রামের ঘর, খুব বেশি মানুষ না আসলেও অনেক বেশি কিন্তু ময়লা হয়ে যায়, চারপাশের অনেক বালি ঢুকে। চারপাশে যেহেতু অনেক গাছপালা, মাটি, সেহেতু অনেক ময়লা হয়ে যায় সব সময়ই। আর বেশ অনেকবার কিন্তু দিনে ঝাড়ু দিতে হয়। তো এরপর আমি বাইরে বের হয়েছি, আম্মু এখানে বেশ কিছু কাজ করবে, সাথে আমিও একটু এসেছি ভিডিও করব বলে।
আর এই যে ধুন্দল দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু গত সিজনের ধুন্দল, এখন আবার গাছগুলো মরে গিয়ে নতুন করে কিন্তু আবার গাছে অনেকগুলো ধুন্দল হয়েছে এবং প্রায় সময়ই কিন্তু ধুন্দলের তরকারিটা রান্না করা হয় ঘরে। আর এই চমৎকার গাছটা হচ্ছে তেজপাতা গাছ, যদিও খুব একটা ভালো ফলন কিন্তু হচ্ছে না, কিন্তু এই তেজপাতা গাছটার আগে যে তেজপাতা গাছটা ছিল সেটা থেকে আমরা প্রচুর তেজপাতা পেয়েছিলাম, কিন্তু এই তেজপাতা গাছে একটু কম ফলন হয়। আর এখানে আমি নুডলস রান্না করব, সেজন্য সবগুলো সরঞ্জাম ঠিকমতো রেডি করছিলাম। এখানে পেঁয়াজটা কেটে নিয়েছি, তারপর অন্যান্য উপকরণগুলো আস্তে আস্তে আমি কিন্তু রেডি করে নিয়েছি। আর সাথে আম্মুর গাছের বরবটিও দিব বেশ কয়েকটা। এরকম সবজি দিয়ে রান্না করলে নুডলস কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো সবজির মধ্যে বরবটি দেওয়া যায়, গাজর দেওয়া যায়, যারা রান্না করেন তারা তো জানেনই। তো আমি যেহেতু বরবটি পেয়েছি সেটাই দিলাম, আর গাজরটার ব্যবহার করিনি যেহেতু ছিল না। আর তারপরে প্রথমে আমি বরবটিটা সিদ্ধ করে নিয়েছি, এরপর আমি এখানে নুডলসগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন নুডলসের পরিমাণ কিন্তু অনেক বেশি। আর এটা ছিল হচ্ছে মিস্ত্রিদের নাস্তা, প্লাস ঘরেও মানুষও খেয়েছিল। এটা হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার দিকে যে নাস্তাটা দেওয়া হয় মিস্ত্রিকে সেটা, তো সেটা আমি বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু অন্যান্যরা অন্যান্য কাজে ব্যস্ত ছিল সেহেতু নাস্তা বানানোর কাজটা আমি করছিলাম। তো এরপর এখানে আমি যে ডিমগুলো স্ক্রাম্বল করে রেখেছিলাম সেগুলো একটু দেখিয়ে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর পরবর্তীতে স্ক্রাম্বল করা ডিমটা এখানে মিশানো হবে। খুব বেশি উপকরণ কিন্তু দেওয়া হয়নি, শুধুমাত্র ডিম দিয়ে করেছি, ডিম এবং বরবটি দিয়েই করেছিলাম এটা। আর অন্যান্য উপকরণ কিন্তু খুব একটা দেইনি। তো যদিও নুডলস খুবই অস্বাস্থ্যকর একটা খাবার, ইদানিং একটু কম খাওয়ার চেষ্টা করি। তারপর একসময় কিন্তু প্রচুর নুডলস খেতাম, যেটা আসলে খুব একটা ভালো না শরীরের জন্য। আর আর অনেক বেশি ক্ষতি অবশ্যই করে ফেলেছি। তারপরও কিন্তু ইনস্ট্যান্ট করার জন্য বা সহজে করার জন্য নুডলসের বিকল্প কিন্তু খুব একটা নেই, তাই জন্য এটাই করা হয়। আর এরপর করব হচ্ছে পুডিং। পুডিংটা আমার বড় খালামনির বাসায় দেওয়ার জন্য করেছিলাম।
সম্ভবত এখানে আমি দুইটা পুডিং বানিয়েছিলাম। আর এগুলো পাঠানো হয়েছিল হচ্ছে আমার কাজিন এসেছে বিদেশ থেকে, তার জন্য পাঠানো হয়েছে মূলত। তো এখানে পুডিং বানানোর প্রথম ধাপ ক্যারামেলটা আমি বানিয়ে নিচ্ছিলাম। শুরুর দিকে আমি ক্যারামেলে পানি ব্যবহার করতাম, কিন্তু ইদানিং আমি পানিটা আর ব্যবহার করি না। একটা ভিডিও দেখেছিলাম পানি ছাড়া ক্যারামেল করার। তো পানি ছাড়া ক্যারামেল কিন্তু অনেক ভালোই লাগে, এটা কিন্তু পানি না দিয়েও খুব সুন্দর ক্যারামেল হয়ে যায়। তো আমি সেই ওই ভিডিওটাতে আমি পানি ব্যবহার করেছিলাম, কিন্তু এখনের যে পুডিংগুলো আমি বানাই ক্যারামেল করার সময় আমি কিন্তু একদমই পানি ব্যবহার করি না। এমনিতেই চিনির মাধ্যমেই খুব সহজে ক্যারামেলটা করা যায়। যদিও খুব সহজেই করা যায়, কিন্তু তারপরেও মাঝে মধ্যে ভয় হয়, কারণ একটু থেকে একটু যদি তাপটা বেশি হয় বা অসচেতন হয়ে থাকি তাহলে কিন্তু সাথে সাথে ক্যারামেল পুড়ে যাওয়ার খুব একটা বেশি সম্ভাবনা থাকে। আর এই তো ক্যারামেল রেডি। আর এদিকে নাস্তাও রেডি করেছি। আর একটা আঙ্কেল যে যিনি আমাদের বাসার গাছের কাজগুলো করে থাকেন, তিনিও সেদিন গিয়েছিলেন, তার জন্য আসলে মূলত নুডলস এত বেশি বানানো হয়েছে, যেহেতু মানুষ বেশি ছিল, মিস্ত্রিদের সাথে সাথে আঙ্কেলটাও ছিল তার জন্য। তো এরপর হচ্ছে চা বানাবো সবার জন্য। আর এদিকে বেশ অনেকগুলো মুরগি নিয়ে আসা হয়েছে, চিকেন ফ্রাই করা হবে। এটাও আমার বড় খালামণি যাওয়ার সময় দেওয়া হবে। আর এখানে হচ্ছে চাল ধুয়ে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, যেহেতু সেদ্ধ চাল খাই আম্মুর বাসায়, সেহেতু সেদ্ধ চালটা রান্না করার বেশ অনেকক্ষণ আগেই কিন্তু ভিজিয়ে রাখলে ভালো, গ্যাসের উপর চাপটা একটু কম পড়ে। আর এখানে বেশ খানিকটা মুরগি রান্না করা হবে এবং বেশ অনেকগুলো মুরগি চিকেন ফ্রাইয়ের জন্যই কিন্তু মেখে রাখা হবে। তো বাড়িতে গেলেই প্রায় সময়ই আমাদের ব্রয়লার মুরগিটাই খাওয়া হয় বেশিরভাগ, যেহেতু অনেক সময় দেখা যায় মিস্ত্রিরা কাজ করে আর সব সময় কিন্তু দেশি মুরগি বা পাকিস্তানি মুরগিটা খাওয়া আসলে সম্ভব হয়ে ওঠে না। তো এখানে বেশ অনেকগুলো কিন্তু মুরগি ছিল, তাই জন্য কলিজা এবং ঘিলার পরিমাণটাও কিন্তু বেশি। তো এটাও আমি আজকে অর্থাৎ সেদিন আলু দিয়ে ভুনা করেছিলাম। আমার কাছে এটা খুব বেশি মজা লাগে, একটু যত্ন করে রান্না করলে এটা কিন্তু অনেক মজাই হয়।
আমি কিন্তু সাধারণত ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগির এই এই যে কলিজা বা ঘিলা এগুলো খাই না, তারপরে এই ভুনা করলে আমি খেতে পারি। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন মিস্ত্রিদের দুজন, ওনারা এখানে একটু কাজ করছিলেন রান্না করে, সেটা এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু রান্নাঘরে কাজও করছিলাম, সাথে ওনারাও এসেছেন রান্নাঘরে কাজ করতে, তাই জন্য। তো এই তো এখানে আমি সেদিন রান্না করছিলাম, যে এই যেহেতু আমার খালামণি তারপর আম্মুরা অন্যান্য কাজগুলো করতে একটু ব্যস্ত ছিল, তাই জন্য আমি এটা রান্না করছিলাম। আর ভিডিওতে আমার ঘরের সবচেয়ে ছোট সদস্যের হয়তো আওয়াজ পাচ্ছেন, একটু হয়তো ডিস্টার্ব ফিল করতে পারেন, সেই জন্য আমি দুঃখিত। আসলে ঘরের ছোট বাচ্চাদের ঘরে ছোট বাচ্চা থাকলে এমন একটু আওয়াজ হওয়াটাই স্বাভাবিক। তো আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আরেকটা সবজি রান্না হবে, সেটাও কেটে রাখা হয়েছে। আর এখানে যেই মুরগিগুলো দিয়ে এখানে চিকেন ফ্রাই করা হবে সেগুলো রেডি করা হচ্ছে। আর এভাবেই কিন্তু দিয়ে দেওয়া হবে, এভাবে বক্স করে, যেহেতু অনেকগুলো পিস এখানে মুরগির, সেহেতু এগুলো সবগুলো যদি একসাথে ভেজে দেওয়া হয় তাহলে নষ্ট হবে, তাই জন্য তাদের সুবিধার জন্য এভাবে দেওয়া হলো। তাদের যখন লাগবে তারা এভাবে ভেজে খেয়ে নিতে পারবে। আর এটা হচ্ছে দুপুরের মিস্ত্রিদেরকে যে খাবার দেওয়া হয়েছে সেটা। এরপর এখানে রান্না করা হচ্ছিল, সরি এখানে সেদ্ধ করা হচ্ছিল আলু, যেটা দিয়ে পরবর্তীতে পিঠা বানানো হবে। আর এই ফাঁকে আমি আমার প্লেটটাও একটু দেখিয়ে দিলাম দুপুরে কী খেয়েছি। তো এখানে আমার আম্মুর সাথে পিঠা বানানোর জন্য আরেকটা আন্টি, আমাদের বাড়ির আরেকটা আন্টি চলে এসেছেন। আর এই পিঠাগুলো তারা বানিয়ে দিচ্ছিলেন আর আমি ভেজে দিচ্ছিলাম। এটাও আমার খালামণির সাথেই দেওয়া হবে। এই পিঠাগুলো অসম্ভব মজা হয়েছে। আর আলু যে সেদ্ধ করা হয়েছে সেটা কিন্তু এই পিঠাতে দেওয়ার জন্যই করা হয়েছে। অর্থাৎ এই পিঠা বানানোর একটা টেকনিক হচ্ছে আলু সিদ্ধ ইউজ করা, আলু ইউজ করা। তো এখানে অনেকগুলো পিঠা কিন্তু বানানো হয়েছিল, যেটা করতে অনেক সময় লেগেছিল। তিনজন মিলেও এটা করতে বেশ অনেকখানি সময় লেগে গিয়েছিল। আর আমি ভেজে নিচ্ছিলাম, তারা দুজন বানাচ্ছিল।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যত পিঠা বানানো হয়েছে তার একদমই অল্প পরিমাণ আমি ভিডিও ধারণ করেছি। এই পিঠাটাকে আপনারা কি পিঠা বলেন আমাকে জানাতে পারেন কমেন্টে। আর আমরা কিন্তু একেবারেই ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। তো আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে আমার আমার এই আজকের এই শেয়ারিংটা। আর ইনশাল্লাহ আপনাদেরকে বরাবরের মতোই পাশে পাবো সবসময় এভাবে লাইক কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকার বিনীত অনুরোধ করছি। আর আপনাদের জন্য ইনশাল্লাহ আমার সেম প্রচেষ্টা থাকবে, আমি সবসময় ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য এবং একসাথে কাজ করলেই কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছানোটা সহজ হবে। তো এই তো আজকের জন্য এতটুকুই। আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমি আজকে এতটুকুতেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।